নমস্কার, আজকে আমরা কর্কট রাশির পুরুষ এবং কর্কট রাশির মহিলাদের বিশেষ কয়েকটি গুণকে নিয়ে আলোচনা করব। কর্কট রাশির ছেলে হোক বা মেয়ে হোক, এদের মধ্যে থাকা বিশেষ কয়েকটি গুণ কর্কট রাশির ছেলে মেয়েদেরকে বিশেষ করে তোলে। তাই আপনি যদি একজন কর্কট রাশির পুরুষ হন বা মহিলা হন, তাহলে আজকের অনুষ্ঠানটি কখনোই মিস করবেন না। আজকের অনুষ্ঠানটিকে দেখে মিলিয়ে নিন আপনার মধ্যে থাকা কয়েকটি বিশেষ গুণ, যেটা আপনার চরিত্র বা আপনার ব্যক্তিত্বের মধ্যে দেখা যাবেই যাবে। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। অবশ্যই আমরা অনুষ্ঠান শুরু করব। অনুষ্ঠান শুরু করার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন। এছাড়াও আপনি যদি একজন কর্কট রাশির মানুষ হন, কর্কট রাশির পুরুষ হন বা মহিলা হন, আপনি কিন্তু অবশ্যই এই অনুষ্ঠানটিকে শুনে আপনার কি মতামত এটা কিন্তু কমেন্টস করতে একদম ভুলবেন না। চলে আসি, কর্কট রাশি একটি চন্দ্র প্রভাবিত রাশি। এই চন্দ্র প্রভাবিত রাশি হওয়ার কারণে কর্কট রাশির মানুষ গরিব হতে পারে, কর্কট রাশির মানুষ অনেক অনেক বড় লোক হতে পারে, কিন্তু মানসিক চিন্তা এদের পিছন ছাড়ে না। কিছু না কিছু কারণে কর্কট রাশির মানুষদের মধ্যে, কর্কট রাশির ছেলে হোক বা মেয়ে হোক, এদের মধ্যে মানসিক টেনশন খুব দেখতে পাওয়া যায়। কর্কট রাশির ছেলেমেয়েরা অত্যন্ত পরিবার প্রেমী, অত্যন্ত পরিবার প্রেমী এবং নিজের পরিবারের মানুষদেরকে এরা খুব ভালোবাসে। আবার নিজের পরিবারের মানুষরাই কিন্তু মানুষদের সঙ্গেই এদের বিবাদ ঝগড়া কিন্তু লাগে। নিজের পরিবারের লোকরাই কিন্তু এদেরকে প্রতি মানে কি বলবো, নিজের পরিবারের লোকরাই এদেরকে ঠকাতে পারে, নিজের পরিবারের লোকরাই এদের সঙ্গে মানে ছল কপটতা করে। এরা পরিবারের লোকদেরকে এত ভালোবাসে, কিন্তু পরিবারের লোকরা সেইভাবে এদেরকে রিটার্ন দেয় না। কর্কট রাশির পুরুষ হন বা মহিলা হন, এরা খুব সরল সাদাসিধে মেন্টালিটির মানুষ হয়ে থাকেন প্রথমে, কিন্তু যত দিন বাড়ে, বয়স বাড়ে, আস্তে আস্তে করে সমাজের, পরিবারের, আশেপাশের বন্ধু বান্ধবদেরকে দেখে এরাও কিন্তু আস্তে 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 করে একটু কূটনৈতিক মেন্টালিটির হয়ে পড়ে, একটু মাথা গরম মেন্টালিটি হয়ে পড়ে, চঞ্চল হয়ে পড়ে, উল্টোপাল্টা সিদ্ধান্ত নিতে শুরু করে ফেলে। এরকম ব্যাপার দেখতে পাওয়া গেছে অনেকবার। সবার মধ্যে হবে বলছি না, তবে কর্কট রাশিটা খুব ইজিলি পীড়িত হয়। পীড়িত হলে তো এই গুণটা চলেই আসবে। কর্কট রাশির পুরুষ হন বা মহিলা হন, এরা আবেগপ্রবণ হয়। অনেক সিদ্ধান্ত এরা আবেগে নিয়ে ফেলে, যে সিদ্ধান্তটা নিচ্ছে এর ভবিষ্যতে কি হবে এটা না ভেবেই আবেগে পড়ে নিয়ে নিল। কর্কট রাশির ছেলেমেয়েরা যারা বিশেষ করে বিবাহিত তারা নিজের পরিবারের কথা চিন্তা করে পরিবারের পরিবারকে ভালো রাখার জন্য বেশ কিছু সমস্যার মধ্যেও কিন্তু অনেক সময় জড়ায়। তবে কর্কট রাশির ছেলেমেয়েরা কিন্তু ট্যালেন্টেড হয়। ছেলেরা, বিশেষ করে কর্কট রাশির ছেলেরা কম্পিউটার রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত হয় অনেক সময়। কর্কট রাশির ছেলেরা অনেক সময় দেখা গেছে আউট অফ স্টেটে কোনো কাজকর্ম করতে হয়তো চলে গেছে, এরকম অনেক সময় দেখতে পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন ব্যবসার সঙ্গে সংযুক্ত থাকে কর্কট রাশির ছেলে ছেলে ছেলেরা। কর্কট রাশির মেয়েরা অনেক সময় আর্টিস্টিক লাইনের সঙ্গে সম্পর্কযুক্ত হয়ে থাকে এবং একটা স্বাধীন চেতা মেন্টালিটির হয় কর্কটরাশি। তবে এদের দশটি বিশেষ গুণ বা এদের বিশেষ কয়েকটি গুণকে নিয়ে আলোচনা করব। প্রথমেই হচ্ছে যেটা সংবেদনশীল। কর্কট রাশির মনের মধ্যে অনেক দুঃখ রয়েছে। এই মনে কোনো যা কোনো পরিবেশে গিয়ে এরা মনে করলো কি আমি আমার দুঃখের কথাটা বলবো, কিন্তু পরিবেশের লোকরা, যেখানে সামনের লোকরা, বন্ধু বান্ধব বা যা কিছু হোক, তারা যে নিজের দুঃখের কথা বলে দিল, এটাতে শুনেই কর্কটরাশি দুঃখিত হয়ে পড়লো, নিজের কথা বলবে কি আর। খুব সংবেদনশীল। এই সংবেদনশীল মানেটা হচ্ছে যে এরা এক তো এদের মনের মধ্যে অনেক দুঃখ রয়েছে, কনফিউশন রয়েছে, অনেক টেনশন রয়েছে, তবে এরা বন্ধু বান্ধব পাশের লোকটার চিন্তা দেখে, পাশের লোকটার অবস্থাকে দেখে এরা নিজেরা চিন্তিত হয়ে পড়ে। এরা তো একটা চিন্তা নিয়ে ছিল, পাশের বন্ধু বান্ধবরা যদি, পাশের লোকরা যদি, পাশের মানুষরা যদি চিন্তায় থাকে বা টেনশনে থাকে, সেইগুলো শুনে এরা চিন্তায় পড়ে যায় অনেক সময়। কর্কট রাশির যারা ছেলে মেয়ে হয় তারা কিন্তু বিশ্বস্ত মেন্টালিটির একটা মানুষ হয়ে থাকে। এদেরকে চোখ বন্ধ করেই ভরসা করা যায়। এদের উপর যদি কেউ বিশ্বাস করে এরা কিন্তু চট করে বিশ্বাস ভাঙে না। রাশিটি খুব বেশি নেগেটিভিটির মধ্যে না আসলে এরা কিন্তু সাধারণভাবে বিশ্বাস রেখে চলার চেষ্টা করে। এছাড়াও কর্কট রাশির ছেলেমেয়েরা কিন্তু খুব সংসার প্রিয় হয়ে থাকে। সংসারে হাজার ঝামেলা থাকা সত্ত্বেও তবুও কিন্তু এরা সংসার প্রিয় মানুষ হয়। কর্কট রাশির মেয়েরা তো অনেক সময় দেখতে পাওয়া যায় যে সংসারের মধ্যে থেকে সংসারে নির্যাতিতা হয়ে হয়তো সামনের স্বামী হোক বা বাড়ির লোকরা হোক এদেরকে উল্টোপাল্টা বলছে, তবুও কিন্তু তারা মুখ বুজে সহ্য করে এই পরিবারের মধ্যেই থাকে, সবাইকে নিয়ে, পরিবারের সবাইকে নিয়ে চলতে চায়। কর্কট রাশির ছেলেমেয়েরা একটু মোটামুটি পঁচিশ বছরের পর থেকে খুব একটা বিশেষ গুণ দেখতে পাওয়া যায়। এরা যে কোনো পাশের লোক যদি কিছু কাজ করতে চায় এরা তাদেরকে উৎসাহ দেয়। তাই আমি তো বলি, অনেক ভিডিওতে বলেছি যে কর্কট রাশির একজন যদি বন্ধু তোমার পাশে থাকে তুমি অনেক কিছু করে ফেলতে পারবে, কারণ তুমি উৎসাহ পাবে। তো কর্কট রাশি তোমাকে বলবে যে হ্যাঁ তুমি করো, আমি তোমার পাশে আছি, করো। এই ব্যাপারটা কিন্তু কর্কট রাশির মধ্যে রয়েছে।
কর্কট রাশির ছেলে মেয়েদের মধ্যে একটা সহমর্মিতা, অর্থাৎ অন্যের দুঃখকে নিজের দুঃখ মনে করে দুঃখ পাওয়া, এইরকম একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট হয়ে যায়। কর্কট রাশির ছেলে মেয়েদের মধ্যে কিন্তু মানসিক জোর প্রচণ্ড পরিমাণে থাকে। কর্কট রাশির ছেলে মেয়েদের মধ্যে মানসিক জোর এবং এটা করবো তো করবোই, এবং একটা সাহস এবং একটা স্বাধীন চেতা মেন্টালিটি, এগুলো দেখতেই পাওয়া যায়। কর্কট রাশির ছেলে মেয়েদের মধ্যে কিন্তু আর্টিস্টিক লাইনের প্রতি একটা ইন্টারেস্ট, এটাও আমরা অনেক সময় দেখেছি। এবং একটা নিজের হাতে কিছু করা, একটা হাতের কাজ, একটা শিল্প ব্যাপার কিন্তু এদের সঙ্গে জড়িয়ে থাকে। তবে কর্কট রাশির ছেলেমেয়েরা যদি একটি অশুভ বা নেগেটিভ পরিবেশে চলে যায়, মনে করা যায় কর্কট রাশির ছেলে বা কর্কট রাশির মহিলারা এমন একজনকে বিয়ে করেছে, সেই পুরুষটার সেরকম কোনো গুণ নেই, তাহলে এদের গুণগুলো আস্তে আস্তে করে ডিলেট হতে শুরু করে দেয়। নইলে এদের মধ্যে অনেক কিছু করার ক্ষমতা রয়েছে। এছাড়াও কর্কট রাশির যারা ছেলে মেয়ে হয় তারা কিন্তু খুব ফিটফাট, এবং কর্কট রাশির ছেলেমেয়েরা কিন্তু সাধারণভাবে পরিবর্তনকে মানিয়ে নিতে চায়, অর্থাৎ প্রচুর অ্যাডজাস্ট করতে পারে, অ্যাডজাস্ট করে চলার সবসময় চেষ্টা করে থাকে। কর্কট রাশির ছেলে মেয়েদের মধ্যে আরো অনেক গুণ দেখতে পাওয়া যায়। সেটা হচ্ছে কি, এরা অনেক কিছু ভাবনা চিন্তা করে কিন্তু সেইভাবে কাজ করতে পারে না। এরা অনেকবার মনে করে যে আমি এটা করব না, কিন্তু তবুও করে ফেলে। অনেক সময় মনে করে আমি এইভাবে চলবো, তবুও কিন্তু এরা একটু বেঁকে যায় অনেক সময়, সেইভাবে চলতে পারে না। কর্কট রাশির ছেলেমেয়েরা বিশেষ করে প্রেম, বিবাহিত জীবনে বারংবার দুঃখ পায়। কর্কট রাশির ছেলেমেয়েদের অনেক সময় বেশ কিছু ধার বাকি হয়ে যায়, অনেক সময় দেখা গেছে, এবং সেই ধার বাকিতে জর্জরিত হয়ে পড়ে কর্কট রাশি। এই ধার বাকির টেনশন কর্কট রাশি কিন্তু অনেক সময় অনেক সময় কর্কট রাশি ধার বাকির মধ্যে জড়িয়ে পড়ে, এবং ধার বাকির এই টেনশন কর্কট রাশি এই টেনশনতে ঘুম হয় না অনেক সময়, এগুলো দেখতে পেয়েছি আমি। তো এই গুণগুলো থাকে। এবার আপনি বলবেন, আপনি কমেন্টসে লিখবেন আমার আমার কথার সঙ্গে কতটা আপনি আপনার জীবনের সাদৃশ্য খুঁজে পেলেন। তবে কর্কট রাশির মানুষরা বা কর্কট রাশির ছেলেমেয়েদের মধ্যে এই ব্যাপারগুলো দেখতেই পাওয়া যায়, আমি দেখেছি অনেকবার। তো যাই হোক, এইটুখানি হলো বিষয়টি। আপনি অবশ্যই অনুষ্ঠানটি শুনলেন, অনুষ্ঠানটি শুনে কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। আমার বক্তব্যের সঙ্গে আপনার ব্যক্তিত্বের কতটা সাদৃশ্য খুঁজে পেলেন এটা অবশ্যই লিখে জানাবেন। পরের দিন আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।